প্রথমবারের মতো শুরু হতে যাচ্ছে এপিজে আব্দুল কালাম স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্ট। জানা গেছে এবার পূর্ব ফুলবাড়ী যুব সমাজের উদ্যোগে এই ফুটবল টুর্নামেন্ট শুরু হচ্ছে উত্তর জেলার কদমতলা কোটি বিধানসভার অন্তর্গত ফুলবাড়ী মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে। আগামী পাঁচ অক্টোবর থেকে জমজমাট টুর্নামেন্টের আসর বসতে চলেছে। আর এই প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে টুর্নামেন্টের কমিটির চেয়ারম্যান আব্দুল হাসিম জানিয়েছেন। এছাড়া সভাপতি সিদ্ধার্থ সিংহ, ভাইস চেয়ারম্যান মনসুর আলী, কোষাধ্যক্ষ ইকবাল কাশেম ও সম্পাদক সুয়াব আলী লস্কর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কি রয়েছে বিস্তারিত শুনুন।
আপনারা দেখেছেন গোটা রাজ্য আমাদের মুখ্যমন্ত্রী বারবার চেষ্টা করছেন নেশা থেকে যুবকদের যেভাবে ফিরিয়ে আনা যায়।
অবশ্য আয়োজকরা জানিয়েছেন যে এই টুর্নামেন্টে রাজ্য ও জেলার বিভিন্ন প্রান্ত থেকে শক্তিশালী দলগুলো অংশগ্রহণ করবে। তবে ষোলোটি দল নিয়ে টুর্নামেন্ট শুরু হবে। প্রতিটি দলের জন্য এন্ট্রি ফি নির্ধারণ করা হয়েছে পাঁচ হাজার টাকা। অংশগ্রহণকারী দলগুলিকে আগামী ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে কোষাধ্যক্ষ ইকবাল কাশিমের নিকট টাকা জমা দেওয়া কিংবা নথিভুক্ত করতে হবে বলেও জানানো হয়েছে। পাশাপাশি বিজয়ীদের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। সেখানে প্রথম পুরস্কার এক লক্ষ টাকা এবং সঙ্গে ট্রফি। এছাড়াও রানার্স দলের জন্য পঞ্চাশ হাজার টাকা সঙ্গে ট্রফি দেওয়া হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।